হ্যালো ফ্রেন্ডস, আমি এই গাছ থেকে অলরেডি 3-4 পিস তিন ফল খেয়েছি। ফলটা খুবই সুস্বাদু, ভিতরে আপনার জেলি জেলি টাইপ, খেতে খুবই মিষ্টি। ভিতরে ছোট ছোট আকারের কয়েকটা দানা বিচি থাকে, যেটা বিচি বলা যায় না, তবে ওগুলোই আপনার খেতে খুবই ভালো লাগে, একটু অন্যরকম টেস্ট। গাছটা আমি ছোট্ট একটা ড্রামে স্থাপন করেছি। তো আমার চিন্তা ভাবনা যে এই গাছটাকে আমি বড় একটা ড্রামে লাগাবো। আসলে এই গাছ যত আপনার একটু জায়গা বেশি থাকে তত আপনার ফল বেশি হয়। তো ছোট্ট একটা ড্রামে গাছটা বেশি একটা গ্রোথ ছড়াতে পারতেছে না, যার কারণে আপনার ফলের সংখ্যা কম। তিন ফল আপনারা যদি তিন ফল লাগাতে চান তবে জায়গা একটু বড় দেখে যদি পারেন নিচে একদম অরিজিনাল মাটিতে লাগাবেন, সেখানে খুব ভালো হয়। ছাদে যদি কাহারও কেউ লাগান তবে বড় সাইজের ড্রামে লাগাবেন। বড় সাইজের ড্রামে লাগালে আপনার গাছটা খুবই গ্রোথ হবে এবং ফলও প্রচুর হবে। তাছাড়া তিন ফল গাছের যত্ন বলতে তেমন পরিচর্যা করতে হয় না, শুধু যেন তিন ফল গাছটা যেন মাটি যেন শুকনো না থাকে, কারণ এটা হচ্ছে মরুভূমির একটা গাছ প্রজাতি। এরা শুকনোটা পছন্দ হয়, শুকনোতে তারা বেশি একটা ই থাকে না, আপনার বাড়তে পারে না। শুকনো রাখতে গেলে তারা অনেক সময় আপনার গাছগুলো আপনার ই হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এই জন্য আপনারা সবসময় গাছটাকে পানি দিবেন, এত পরিমাণ পানি দিবেন না যাতে আবার গোড়া পানিতে যেন আবার গোড়া যেন আবার পচে না যায়। পরিমাপ মতো পানি দিবেন গাছটায়। এটা আরও হলুদ কালার হবে, আর একটু সাইজ বড় হবে। এখনও সাইজ মাশাআল্লাহ ভালো একটা সাইজ আকারে হয়েছে। তাছাড়া আর একটু বড় সাইজ হবে। এবং তাছাড়া অনেক সময় আপনার তিন ফল গাছে এই যে আপনার আপনারা দেখতে পাচ্ছেন যে ছত্রাক একটা আক্রমণ করে, এই গাছটায় ছত্রাক নাশক দেওয়াটাই প্রয়োজন। আমি হয়তো বা কিছু একটা মিস্টেক করেছি, যার কারণে আমি দিতে পারিনি। ছত্রাকটা আমি দিয়ে দিব। ছত্রাকনাশক আক্রমণ করার কারণে গাছের পাতাগুলো কিছুটা আপনার ছিটকা ছিটকার মতো পড়ে যায়, ছিটছিটের মতো লাগতেছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে।
তবে গাছটা যদি পরিপূর্ণ সুস্থ থাকে, পাতাটা সম্পূর্ণ সবুজ এবং এ ধরনের কোনো কালার থাকবে না। ছত্রাকনাশকের জন্য আপনারা যে কোনো আপনার এ ধরনের ওষুধের দোকানে গিয়ে ছত্রাকনাশক বললেই ভালো একটা কোম্পানি দেখে ছত্রাকনাশক নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এই গাছটা ছত্রাকনাশক ব্যবহার করতে গেলে আপনারা হালকা 1 লিটার পানিতে 1 গ্রাম দিয়ে স্প্রে করে দিবেন। আর ছত্রাকনাশক স্প্রে করলে দোনো পাশে স্প্রে করবেন, নিচে এবং উপরে দুই পাশে। তাছাড়া অনেকে আপনারা যদি চান এই গাছটা থেকে ডাল কাটিং করেও বুনে দিলে আপনার কাটিং থেকে চারা হয়। কাটিং করতে গেলে প্রথমে কাট করার পর যে তিন ফলের কাটিংটা থাকবে, কাটিংটা আপনারা অ্যালোভেরা দিয়ে কমসে কম আপনারা 10 থেকে 20 মিনিট আপনার অ্যালোভেরা জেলটা, অ্যালোভেরা যে আমরা গাছ, এই গাছটার জেলটা আপনারা লাগিয়ে নেবেন নিচের কাট করা অংশে। তারপর আধা ঘন্টা রাখার পরে তারপরে মাটিতে সেটা লাগিয়ে দিবেন। দেখবেন আপনার সেই গাছটা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গাছ থেকে আপনার চারা এবং কুশি বের হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমার এখানে আরেকটা প্রজাতি আছে, এটা হচ্ছে লাল। এটা এখনও একদমই আপনার পাতাগুলো এখনও শাখা প্রশাখা তেমন একটা ই হয়নি, এটাকে আমি কয়েকটা কাটিং করব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।